নমস্কার। আজকে ক্যাম্পাস প্লাসের আরেকটি প্রতিবেদনে পেয়েছি বিকাশবাবুকে, এবং বিকাশবাবুকে পাওয়ার একটা কারণ, মানে ব্যাপারটা যুক্তি হিসেবে যেটা আমি বলছি সেটা একটু আপনারা শুনুন। সেটা হচ্ছে ভক্স পপুলি বলে একটা কথা আছে, যেটা হচ্ছে জনমত। কেন জনমত কীভাবে কী তৈরি হয় সেই ব্যাপারটা অনেকেই পণ্ডিতে হতো নানা রকমভাবে তাদের মধ্যে মতবিরোধ আছে, কিন্তু বিকাশবাবুর মতামত যে পশ্চিমবঙ্গের জনমত তৈরির ক্ষেত্রে একটা বিশাল ব্যাপার, সেটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই এবং সেই জন্যেই বিকাশবাবুর কাছে আসা। বিকাশবাবু, আপনাকে স্বাগত।
নমস্কার।
আচ্ছা বিকাশবাবু, মানে যে কোনো প্রশ্ন করার আগে আপনার কাছে একটা ব্যক্তিগত কৌতূহল আছে, হয়তো সবারই জানার কৌতূহল আছে, সেটা হচ্ছে যে কোনো ব্যাপারেই যে আপনি এত সুন্দর করে যে ব্যাখ্যা করেন, আইন ব্যাপারটাও মনে হয় খুব সরল, তা আর তার সঙ্গে আপনার যা ইনফরমেশন, এইগুলো একসঙ্গে আপনি এই ব্যস্ততার মধ্যে কি করে ম্যানেজ করেন?
এটা কোনো প্রশ্ন নাকি? হয় কাজ করতে করতে এসব হয়ে যায় এবং লক্ষ্য মাত্রা ঠিক থাকলে পরে এগুলো করা খুব কঠিন মাত্রা হয় না।
আচ্ছা, আপনি প্রাথমিক শিক্ষক নিয়োগ, এসএসসি, ডিএ, ওবিসি সমস্ত রকম মামলাতে আপনি হচ্ছেন প্রিন্সিপাল অ্যাডভোকেট। এই যে ভুক্তভোগীদেরকে বিচার পাইয়ে দেওয়ার বাইরে এই সমস্ত কেসগুলোতে যে আপনি বিনা পারিশ্রমিকে কাজ করছেন, এর পিছনে মোটিভেশনটা কী?
না, সবসময় যে বিনা পারিশ্রমিকে কাজ করি তা তো নয়, তাহলে আমি বেঁচে আছি কী করে? যারা পারিশ্রমিক দিতে পারেন তারা দেন, যারা দিতে পারেন না তাদের উপর জোর করে নেওয়ার প্রশ্ন নেই, এটা পরিষ্কার হয়ে যাওয়া ভালো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে প্রত্যেক মানুষেরই একটা সামাজিক দৃষ্টিভঙ্গি থাকে, সমাজ দর্শন থাকে, সেইখান থেকেই মানুষ তার বিভিন্ন কার্যকলাপকে চেষ্টা করে নিয়ন্ত্রিত করার বা সংঘবদ্ধ করার। আমার একটা ছাত্রাবস্থা থেকে একটা রাজনৈতিক আদর্শে আমি সেই আদর্শের অনুসারী হয়েছি, যেখান থেকে মূল প্রশ্ন হচ্ছে যে মানুষ তার মানবিক অধিকার নিয়ে বাঁচবেন। সরকার, প্রশাসন এবং যারা ক্ষমতাসীন তাদের দায়িত্ব হচ্ছে, তাদের কর্তব্য হচ্ছে সমস্ত মানুষকে তার সহজাত মানবিক জীবনযাপনে সাহায্য করা। এই দৃষ্টিভঙ্গি থেকেই আমি চেষ্টা করি আমার সীমিত সাধ্যের মধ্যে যেখানে যেখানে পারি মানুষের পক্ষে দাঁড়িয়ে লড়াই করা।
আচ্ছা, যে মামলাগুলোর কথা বললাম সেই মামলাগুলো ফলাফলের একটা অটোমেটিক একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে একটা নেগেটিভ পারসেপশন গভর্নমেন্ট সম্পর্কে তৈরি হওয়া। আপনার কি মনে হয় সেই নেগেটিভ পারসেপশনটা তৈরি হয়েছে?
আমার কাছে কিন্তু এটা বিচার্য নয় যে নেগেটিভ পারসেপশন তৈরি হলো কিংবা কেউ কোনো রকম এর ফলে সুযোগ পেল। আমার কাছে মূল বিষয়টা হচ্ছে ভারতবর্ষ একটা প্রজাতান্ত্রিক দেশ, তা সংবিধান দ্বারা পরিচালিত, সংবিধানের ঊর্ধ্বে কেউ নন, এবং এই সাংবিধানিক অধিকার এবং সাংবিধানিক কার্যক্রম, সাংবিধানিক মূল্যবোধ, সেগুলো যাতে ঠিকমতো পালিত হয় সেদিকেই আমার চেষ্টা করা আমি করি। যেসব মানুষ আমার কাছে আসেন, মামলা হোক, মামলার বাইরে হোক, সামাজিকভাবে হোক, লক্ষ্য রাখতে হয় যে আমাদের মানবিক মূল্যবোধ থেকে সাংবিধানিক যে মূল্যবোধ, এই দুটোর মধ্যে যেন কোনো রকম সংঘাত না হয়, এই দুটোকে যাতে আমরা পারস্পরিক সংহতির মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই দৃষ্টিকোণ থেকেই কাজকর্ম করা।
মানুষের স্মৃতি অত্যন্ত মানে কি হলো স্বল্পায়ু। আজকে একটা কেস হলো, তারপরের দিন মানুষ সেটা ভুলেও গেল। তাহলে এই যে মানে মানুষের ওপর যে একটা সার্বিক প্রভাব এই মামলাগুলো, সেটা কি পড়ছে বলে আপনার মনে হচ্ছে?
দেখুন, অধিকাংশ মামলা তো হচ্ছে সাধারণ মানুষ তাদের নিজস্ব ব্যক্তিগত সুযোগ সুবিধা নিয়ে আসেন। সামাজিক ক্ষেত্রে খুব বেশি প্রতিঘাত পড়ে এমন মামলা কম। একমাত্র এখানে আমরা দেখতে পেয়েছি ধরুন চিট ফান্ডের মামলা, তার একটা সামাজিক প্রতিক্রিয়া আছে।
এসএসসি।
নারদা, তার একটা সামাজিক প্রতিক্রিয়া আছে। স্কুল শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এটা সামাজিক, খুব বড় সামাজিক প্রতিক্রিয়া আছে। একজন শিক্ষক তিনি কিন্তু কয়েক প্রজন্মের ছাত্রকে তৈরি করবেন, যার ফলে শিক্ষকদের বলা হয় জাতির মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। সেক্ষেত্রে যখন ব্যাপক দুর্নীতি হয় তখন তার তো একটা সামাজিক প্রতিক্রিয়া আছেই, এবং সেই প্রতিক্রিয়া তো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি পথে ঘাটে যেখানেই যান মানুষ দেখা হলে তো তারা একথা বলেন, উল্লেখ করেন যে এরকম একটা অত বড় দুর্নীতি, তার বিরুদ্ধে লড়াই হচ্ছে, সেই লড়াইয়ে তাদের সহমর্মিতা আছে, তারা বলে।
আচ্ছা, এটা সাধারণ মানুষেরই একটা মানে প্রশ্ন আছে যে এই যে জয়গুলো বা জয়ের দোরগোড়ায় আপনারা যে আছেন, এটা কি মামলাগুলোর অন্তর্নিহিত শক্তি না বিকাশবাবু এবং তার টিমের বিশেষ চেষ্টার ফসল?
তাই সব মিলিয়ে
আপনি যদি একটু একটু যদি
এটা সব মিলিয়ে আমাদের চেষ্টা কি, আমাদের চেষ্টা যে সমস্ত তথ্য আমাদের সামনে আসে সেই তথ্যকে সংঘবদ্ধ করে তার আইনি একটা ব্যাখ্যা দেওয়া। আইনি ব্যাখ্যা দেওয়াটা আমাদের কাজ, কিন্তু মূল তথ্য তাতে থাকতে হবে। কারণ ঘটনাক্রমে যা ঘটছে সেই মূল তথ্যের উপর দাঁড়িয়ে আমরা আইনের মিনার তৈরি করি।
সে তথ্যকে নিয়ে আসাটাও।
সেই তথ্যকে নিয়ে আসা হচ্ছে সাধারণ মানুষ যারা ন্যায় চান তাদের দায়িত্ব। সেই তথ্য যখন আমাদের কাছে নিয়ে আসেন আমরা সেই তথ্যকে বিশ্লেষণ করি, তথ্যকে আমরা খতিয়ে দেখার চেষ্টা করি এবং তারপর তার ভিত্তিতে দাঁড়িয়ে আইনি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি। সে আইনি ব্যাখ্যা দেওয়ার ক্ষেত্রে আমাদের কুশল বা আমাদের কুশলতা দরকার, কিন্তু তথ্য তো আমরা তৈরি করতে পারি না।
না, তথ্য তো আপনার তৈরি করতে পারেন। আমার যে পরবর্তী প্রশ্ন, এসএসসি মামলায় 25,000 মানুষের চাকরি গেছে, ধরে রাখা যাক 1.5 লাখের মতো মানুষ এতে প্রত্যক্ষ বা পরোক্ষে ক্ষতিগ্রস্ত। প্রাথমিক মামলায় শেষ পর্যন্ত হয়তো 2-2.5 লাখ লোক ক্ষতিগ্রস্ত হবে। ডিএ মামলায় 1-1.5 কোটি, কিন্তু ওবিসি মামলায় বেশ কয়েক কোটি। অথচ ওবিসি মামলা নিয়ে তেমন কিন্তু সেই ধরনের ব্যাপার হচ্ছে না যতটা এসএসসি নিয়ে হচ্ছে।
না না, গুলিয়ে ফেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওবিসি লিস্ট তৈরি করতে হবে, সেই লিস্ট তৈরি করারও নির্দিষ্ট পদ্ধতি আছে। এখন সেই লিস্ট তৈরির পদ্ধতি মেনে লিস্ট হলে পরে যারা এই সুযোগ পাবেন পাবেন, যারা পাবেন না পাবেন না, তারা সুযোগ পাওয়ার অপেক্ষায় আছেন। কিন্তু শিক্ষক নিয়োগটা হচ্ছে আমরা এমন লোকেদের শিক্ষককে নিযুক্ত করলাম একটা দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে, যার ফলে গোটা সমাজটাই কলুষিত হয়ে যায়। শিক্ষা তার একটা ব্যাপক কি বলবো প্রয়োগ আছে সমাজে। একজন শিক্ষক শুধুমাত্র একটা ছাত্রকে তৈরি করে না, সে কিন্তু একটা প্রজন্মকে তৈরি করে। অর্থাৎ তার অভিঘাতটা অনেক বেশি। ওবিসি খালি কেউ কেউ সুবিধে পেল, কেউ সুবিধে পেল না, এটা সামগ্রিকভাবে সমাজের ওপর কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হয় না।
আরজিকর বা সন্দেশখালী মামলার পরে একের পর এক উপনির্বাচন হলো, 6-0-তে টিএমসি দল জিতল। এই যে ঘটনা ঘটার সঙ্গে এই রাজনৈতিক যে এই যে লড়াইয়ের যে এই যে রেজাল্টগুলো কোনো সম্পর্ক থাকছে না কেন?
শুনুন, একটা কথা পরিষ্কার বুঝে নেওয়া ভালো যে ভোটের অঙ্ক, ভোটের বাজার আর মানুষের মধ্যে নৈতিকতা তৈরি করার ক্ষেত্র দুটো ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন। আমাদের রাজ্যে প্রথমত ভোট দেওয়ার ক্ষেত্রে মানুষ তার স্বাধীন মতামত প্রকাশ করতে পারেন না, এটা স্পষ্ট জেনে। স্বাধীন মত প্রকাশ করতে গেলে পরে একজন মানুষকে নিশ্চিত হতে হবে যে তার জীবন জীবিকা, তার সঙ্গে ভোট দানে মতামতের কোনো সম্পর্ক থাকবে না। এখন যদি আপনার কাছে প্রশ্ন আসে, তুমি আমাকে একটা ভোট দাও তাহলে তোমার আমি এই এই সুবিধে পাইয়ে দেব, সেই সাময়িক সুবিধের জন্য কোনো অধিকাংশ মানুষই হয়তো বা কিয়দংশ মানুষ নৈতিকতাকে বর্জন করে। কেন আমরা রাজনৈতিক জীবনে মানুষের কাছে নৈতিকতার মূল্যবোধ তুলে ধরতে পারিনি। অতএব এই যে নৈতিক অবনমন হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে ধারাবাহিকভাবে, যে পশ্চিমবঙ্গ একসময় ভারতবর্ষের মানুষের কাছে শ্রদ্ধার আসনে ছিল, আজকে সেই পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মানুষের কাছে উপহাসের বিষয়বস্তু হয়ে দাঁড়াচ্ছে। এই অবনয়নের যে প্রতিঘাত, এটা উপলব্ধি করতে, বুঝতে অনেক সময় লাগে।
সেই জন্যই একটা নির্বাচনে হারা জেতার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
মার্জনা করবেন, প্রশ্নটা আরেকবার একটুখানি মানে ব্যাখ্যা করে নিই যে সন্দেশখালি বা আরজিকর কোনো সুবিধা পাইয়ে দেওয়ার ব্যাপার ছিল না, ওটা ছিল ক্রাইম। তা সেই ক্রাইমগুলো দেখার পরেও মানুষের মনোভাবে কোনো পরিবর্তন হয়নি।
না, আমি পরিবর্তন হয়নি এটা আমি বলছি না। আপনারা মানুষের সঙ্গে যখন কথা বলবেন ওয়ান টু ওয়ান, ভয়হীন পরিবেশে, তখন দেখবেন মানুষ তার মতামত দিচ্ছে। এই দেখলেন তো গতকাল না পরশু একটা কোঅপারেটিভ নির্বাচন, কোঅপারেটিভ নির্বাচন, সেখানে দাঙ্গাবাজি হলো।
হুম, ঠিক।
তাহলে মানুষ মুক্ত চিন্তায় ভয় ভীতিহীন পরিবেশে মতামত প্রকাশ করার সুযোগ পাচ্ছে না।
না, বলছে যে সরি, বলছে যে সমবায়ের টাকাগুলো যাতে ঠিক ঠিক থাকে তার জন্য সেখানে বামপন্থী দলগুলোর উপর ভরসা আছে, কিন্তু যখনই সেটা রাজ্যের স্তরে চলে গেল তখন দেখা গেল যে লয়্যালটিটা শিফট করে গেছে।
আপনাকে হ্যাঁ না বলুন না, ভোটই হচ্ছে না তো।
আচ্ছা,
একটা কোঅপারেটিভ নির্বাচনে দাঙ্গাবাজি হচ্ছে, এটা আজকে দিবালোকের মতো স্পষ্ট।
ঠিক। আচ্ছা, সিঙ্গুরে তো কোনো রক্তপাত হয়নি, নন্দীগ্রামে পুলিশি গুলি চালনা নিয়ে অনেক বিতর্কিত গল্প চালু আছে, আর রিজনের মৃত্যু রহস্য ছিল। এরপরে যাদবপুরে বুদ্ধদেব ভট্টাচার্য হারালো, বিকাশবাবু মিমি চক্রবর্তীর কাছে হারেন, নিরুপম সেন বিশালভাবে হারেন এবং বামফ্রন্ট এখন শূন্য হয়ে গেছে। মানুষের বিচারবোধের ওপর কতটা
না, এই সময় দেখবেন প্রচার মাধ্যমের একটা খুব বড় ভূমিকা আছে, এবং এটা আমাদের দেশ না, বিশ্বব্যাপী। যার ফলে যে এই সময়ের অন্যতম চিন্তাবিদ নোয়াম চমস্কি বলেছিলেন যে মানুষের মতামতকেও তৈরি করা যায়। এই মতামত তৈরি, ম্যানুফ্যাকচারিং কনসেন্ট, এটা সম্ভব কিন্তু ব্যাপক প্রচার মাধ্যমে, প্রচারের মধ্যে দিয়ে। এবং আপনি দেখবেন পৃথিবীতে, আমাদের দেশে তো বটেই, শতকরা 90% প্রচার মাধ্যম তারা নিয়ন্ত্রণ করেন ধনবাদীরা, পুঁজিপতিরা। তারা তাদের শাসন পুঁজিকে টিকিয়ে রাখবার জন্য যে দল সমর্থন তার পক্ষে অনেক গল্প তৈরি করবেন, আর যে দল বিরোধিতা করবে তার বিরুদ্ধে অনেক কাল্পনিক গল্প তৈরি করবেন। এই কাল্পনিক গল্পগুলো সাময়িকভাবে মানুষকে প্রভাবিত করে, এটা অস্বীকার করে লাভ নেই। সেই জন্যই আমরা বলি যে ব্যাপক প্রচারের মুখে দাঁড়িয়ে পাল্টা গণপ্রচার তৈরি করার যে পরিসর, সেই পরিসরটাকে আমাদের তৈরি করতে হবে। আমরা প্রচারে হেরে গিয়েছি।
প্রচারে হেরে গেছেন, মানে ব্যাপারটা কীরকম হলো? কারণ মানুষের ভেতরে তো এই প্রশ্নগুলো তো
না, মানুষের ভেতরে প্রতিদিন যে আপনার মস্তকে যদি আঘাত আসে, তখন আপনি নিজস্ব স্বাধীন চিন্তা থেকে অবিশ্বাস করতে শুরু করবেন।
যেমন আপনি একটা উদাহরণ দিই, আজকে আপনার বাড়ির ছেলেটি বা মেয়েটি যদি বাইরে একটি কুকর্ম করে, আপনি কুকর্ম করেছেন এই প্রচারটাকে গ্রহণ করে নিজের ছেলে মেয়েকে বিশ্বাস করে তার কথার উপর গুরুত্ব দেবেন না। আপনার তখন মনে হয় আমার ছেলেকে আমি বিশ্বাস করতে পারছি না।
ঠিক।
এইরকম প্রচারে এইটা হচ্ছে একটা বিরাট কার্যক্রম এবং তা প্রচারের কুফল যেটা বলি আমি, সেই কুফলটা হয়।
আচ্ছা, আমার পরবর্তী প্রশ্ন, লক্ষ্মী ভাণ্ডার বা বিভিন্ন স্ত্রী প্রকল্পের কাছে কি দুর্নীতির যে ব্যাপারগুলো সেগুলো হেরে গেছে?
না, এ প্রশ্ন আমি আপনাকে বলছি না।
যে
প্রথমত এই সমস্ত প্রকল্প বা লক্ষ্মীর ভাণ্ডার তার কোনো সামাজিক মূল্যায়ন হয়নি। আমি তো একটা সরাসরি অভিযোগ করি, কন্যাশ্রী প্রকল্পের অবদানটা কি? পশ্চিমবঙ্গে নাবালিকা বিয়ে বেড়ে গেছে, স্কুল ছুট বেড়ে গেছে। একটা সময় পশ্চিমবঙ্গে মেয়েদের স্কুলে আসার অনুপাত ছেলেদের থেকে বেশি হয়েছিল, আজকে সেখান থেকে মেয়েরা স্কুল ছুট হয়ে যাচ্ছেন, নাবালিকা ধর্ষণ বেড়েছে, নাবালিকা পাচার বেড়েছে। তাহলে কন্যাশ্রী কী লাভে, কী কাজে এলো? এই সামাজিক যে সোশ্যাল অডিট সেটা হচ্ছে না। আর এই সমস্ত প্রকল্পের কতগুলো নেতিবাচক ধারণা আছে। রূপশ্রী তার মানেটা কি? রূপটা কি? কোন ধারণা থেকে তুমি তৈরি করছো এটা রূপশ্রী? আমার তো মনে হয় মহিলারা যেদিন বুঝবেন সেদিন তারা ঝাঁটা নিয়ে তারা করবেন। হ্যাঁ, অতএব এই সমস্ত প্রকল্প, আপনি লক্ষ্মীর ভাণ্ডার, একজন রাজনৈতিক নেতাকে বলতে শুনলাম তার কাকিমা মুখে স্নো পাউডার মাখার জন্য আর ঘরে টাকা চাইতে হচ্ছে না, তিনি টাকা পাচ্ছেন।
হুম।
তাহলে লক্ষ্মীর ভাণ্ডারটা কি স্নো পাউডার মাখার জন্য?
একটা কথা জিজ্ঞেস করবো যে লক্ষ্মীর ভাণ্ডারের কি কোনো আইনগত ভিত্তি আছে?
না, সরকার তারা একটা ওয়েলফেয়ার প্রকল্প হিসেবে চালু করতে পারে।
আচ্ছা, এবার একটু অন্য ইয়েতে আসছি, আমি তাড়াতাড়ি প্রশ্নগুলো করে ফেলছি। সোশ্যাল মিডিয়াতে আগে শুধু আপনিই ছিলেন, মানে রাজনৈতিক এবং আইনি ব্যাপার দলের পক্ষ থেকে বলার জন্য। পরবর্তীকালে ফিরদৌস এসেছে, এখন সুদীপ্ত বা বিক্রমরাও বলছে। কিন্তু এদের যে ফলোয়িং, যে যুব মানে বাম দলগুলো যে যুব নেতা আছে তাদের থেকে অনেক বেশি। এই রাজনৈতিক যে কর্মী বা নেতা, এদের এই মানে এই আইনের সঙ্গে যুক্ত এই তরুণদের কাছে হেরে যাওয়ার কারণটা কি? আমার মতে আমি হেরে গেছে সোশ্যাল ফলোয়িংটাকে যদি কোনো স্ট্যাটিস্টিক্যালি যদি তাকে ধরা হয়, এটা কেন হচ্ছে?
না, আমি আপনার তার কারণ হচ্ছে যে এই সুদীপ্ত, বিক্রম বা ফিরদৌস তারা তাদের পেশাগত দক্ষতা দিয়ে সমাজ জীবনে একটা ছাপ ফেলতে পেরেছে। অর্থাৎ এরা নিছক পেশাদারি রাজনীতিক নন, এরা পেশাজীবী হিসেবে রাজনীতির সঙ্গে যুক্ত হচ্ছেন। এর মধ্যে গুণগত পার্থক্য আছে।
বুঝতে পেরেছেন তো? সেই জন্যে কেন আমাদের দেশে একটা খুব নেতিবাচক ধারণা আছে পেশাগত আইন বিপ্লবীদের সম্পর্কে বা পেশাগত রাজনীতিকদের সম্পর্কে। তো কাজকর্ম নেই তাই সে রাজনীতি করে, এরকম একটা ধারণা আছে, তৈরি করা হয়েছে। কিন্তু এরা প্রমাণ করছে কাজকর্ম আছে, যোগ্যতা আছে, তাও রাজনীতি করছে। সেই জন্যই তাদের প্রতি মানুষের গ্রহণযোগ্যতা বেশি।
আচ্ছা, সিপিএম দলটা এবারে একটু সিপিএম ডাইরেক্টলি সিপিএম সম্পর্কেই বলছি। সিপিএম দলটা কি আদালত বা আইনজীবী নির্ভর হয়ে গেছে?
এটা খুব ভুল ধারণা। আপনারা যদি লক্ষ্য করেন, পাশাপাশি এই সময়ে ছাত্র যুবদের আন্দোলন, শ্রমিকদের আন্দোলন, যে আন্দোলনটা প্রচারের সামনে আসে না, তারা কিন্তু পাল্টা ব্যাপক আন্দোলন করছে। আইনজীবীরা তাদের আন্দোলনের সহায়ক শক্তি হিসেবে তাদের কাছে অস্ত্র তুলে দিচ্ছে। সেই অস্ত্রটাকেই তারা ব্যবহার করছেন। ছাত্র, যুব, মহিলা সকলে প্রচুর লড়াই হচ্ছে।
এর আগে মানে যখন 70 দশকে বা 80 দশকে যারা ক্রিকেট যারা ফলো করতেন তারা দেখেছেন যে বলছে যে validity of an Indian appeal could be determined from the reaction of GR Biswanath. এখন দেখা যাচ্ছে বিকাশবাবু কি বলেন তার উপরে দাঁড়িয়ে তার বিরোধীরাও তাদের মতামত তৈরি করছেন। এই জায়গাটা
এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না, সেটা নিয়ে আপনারা বিচার করবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা বিচার করব। আপনি মুখ্যমন্ত্রী হন বা না হন, এই মুহূর্তে একজন মুখ্যমন্ত্রী কি কি করণীয় আজকে পশ্চিমবঙ্গ যে জায়গাতে আছে?
দেখুন, যারাই ভবিষ্যতে যদি একটি সৎ দল রাজনীতির অঙ্গনে ক্ষমতায় আসেন, তার প্রথম কাজ হবে পশ্চিমবঙ্গের সামাজিক মানটাকে তুলে ধরা। যে পশ্চিমবঙ্গ আমরা পৃথিবীর বুকে অত্যন্ত সম্মানীয় ছিলাম যে সমস্ত কারণে, আজকে অসম্মানিত হচ্ছে যে সমস্ত কারণে, এইগুলো খুঁজে বার করা, স্পষ্ট খুঁজে বার করতে হবে না, এই অসম্মানিত হওয়ার কারণগুলোকে ঝেঁটে বিদায় করতে হবে। প্রথমে আত্মসম্মানটা উঠুক। আমরা চিরকালই গরিব হতে পারি, দিন কবু নহি মোরা হীন।
নয় মনে
এই আমাদের হীনতাকে যে তৈরি করেছে মমতা গত 14 বছর ধরে, সেটাকে দূর করতে হবে, তাহলেই পশ্চিমবঙ্গকে আসবে।
গত 25শে এপ্রিল যে ভ্যান্ডালিজম হয়েছে কেএস রায় রোডে, দেখা গেল যে আপনার যারা পেশাগতভাবে যারা আপনার বিরোধী, রাজনৈতিকভাবে যারা আপনার বিরোধী, তারাও আপনার হয়ে সওয়াল করতে হাইকোর্টে চলে গেছেন। তাই এটা কি বিকাশ ভট্টাচার্যের জয় না এটা হাইকোর্টের কালচার?
এটা হাইকোর্টের কাজ। এটা আক্রমণটা হচ্ছে বিচার ব্যবস্থার ওপর, শুধুমাত্র আইনজীবী Bikash Ranjan Bhattacharya বা সুদীপ্ত বিক্রম ফিরদৌসের ওপর নয়। তারা বুঝতে পেরেছেন যে পেশাগত যে স্বাধীনতা, সেই স্বাধীনতা যদি খর্ব করা হয় তাহলে ভবিষ্যতে তাদেরও পেশার জীবনে আঘাত আসবে। সেই জন্যই কলকাতা হাইকোর্টের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে সামনে রেখেই তারা মামলা করছে।
আর দুটো তিনটে প্রশ্ন। এতগুলো রায় বিপক্ষে যাওয়া সত্ত্বেও সরকার নির্লিপ্ত, এর এই এতটা কনফিডেন্সের কারণ কোথায়?
সরকার নির্লিপ্ত নয়, সরকার ভীত, কম্পিত। তাই সরকারের বিভিন্ন জায়গায় আচরণ করছেন পাগলের মতো।
না, এই যে দেখা যায় মানে যে এই যে টিভিতে বা সব জায়গাতে যে ধরুন যারা বোঝে যে তাদের একটা সিঙ্কিং শিপ, তাদের চেহারার মধ্যেও তো এক ধরনের একটা ফিয়ার তো ফুটে ওঠে, কোনো রকম তো কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, দেখা যাচ্ছে তো, তারা দেখবেন বলতে তো বাধ্য হচ্ছে না হয়নি, না এখন পর্যন্ত পার্থই চুরি করে, এতদিন বলতেন পার্থ আমাদের নেতা, এখন তারা এতটা ভীত বলছেন না চুরি হয়েছে। এতদিন চুরি হয়েছে বলতেন না, এতদিন বলতেন সব আইনজীবীদের ব্যাপার, এখন স্বীকার করতে বাধ্য হয়েছেন চুরি হয়েছে। এখন চুরি হয়েছে, চুরি নেত্রীকে আড়াল করে বলছেন না না অন্য লোক চুরি করেছে, তাদের বিরুদ্ধে সাজা দেওয়া হোক। এটা হচ্ছে আতঙ্কিত মনোভাবের বহিঃপ্রকাশ।
আর একটা দুটো প্রশ্ন। ফুটবলে মিডফিল্ডাররা বল বাড়ায় ফরওয়ার্ডদের জন্যে। আপনাকে যদি সেরকম একটা মিডফিল্ডার ধরে রাখা হয় যে আপনি বল বাড়িয়েছেন মোহাম্মদ সেলিমের জন্যে, কিন্তু মোহাম্মদ সেলিম কিন্তু গোলটার মানে কি বলবো, মানে কিছু মনে করবেন
এ নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, এটা আপনারা বিচার করবেন।
না, মানে এটা পাবলিক পারসেপশন, আমি ধরুন ততটা তো কিছু।
এটা সাধারণ মানুষ তারা আলোচনা করবেন, এ নিয়ে আমার মন্তব্য করা ঠিক না।
আচ্ছা, ঠিক আছে। আমার শেষ প্রশ্ন, বামফ্রন্টে যে নবীন প্রজন্ম যারা, আমি কারোর নাম দেব না, কিন্তু এক ব্যাচ ইয়ং লিডার্স এসেছে, অন্তত সোশ্যাল মিডিয়াতে তাকে দেখা যায়, এদের পারফরমেন্স আপনার কেমন বলে মনে হয়?
খুব ভালো, এরা প্রত্যেকেই যথেষ্ট শিক্ষিত, পরিশীলিত এবং যথেষ্ট সাহসী। এই তিনটে গুণের সমন্বয়ে থাকলে পরে এবং আদর্শের প্রতি নিষ্ঠা, এরা আগামী দিনে অনেক দূর এগিয়ে যেতে পারবে।
অনেক দূর এগিয়ে যেতে বলবে আপনি। আর সেদিন টিভিতে একটা আলোচনাতে শুনলাম, শতরূপ ঘোষই বলেছেন যে আপনার সঙ্গে বোধহয় একটা জায়গাতে মতবিরোধ আছে এসএসসির যারা যোগ্য প্রার্থী তাদের ব্যাপারটা নিয়ে, যেহেতু পাবলিক ডোমেইনে এমনভাবে বলেছে, এই ব্যাপারটা একটু ক্ল্যারিফাই করলে।
না, সেটা হচ্ছে ওদের বোঝার ভুল। প্রথম কথা হচ্ছে শাসক দল তার দুর্নীতিকে আড়াল করবার জন্য একটা ন্যারেটিভ তৈরি করলো, যোগ্য অযোগ্য। বিষয়টা কিন্তু যোগ্য অযোগ্যের নয়, বিষয়টা হচ্ছে সরাসরি দুর্নীতির। এইটা হয়তো বুঝতে ভুল করেছে, তাই বলেছে। লড়াইটা আমাদের থাকবে সার্বিকভাবে দুর্নীতির বিরুদ্ধে। একদল দুর্নীতির প্রত্যক্ষ শিকার, আরেক দল দুর্নীতির প্রত্যক্ষ অংশীদার। পার্থক্যটা এখানেই। এই পার্থক্যটা ধরতে পারেনি অনেকে, আমি দেখেছি, ও কেন অনেকেই ধরতে পারেনি। ওরা নিজেরা সংশোধন করে নেবে যে লড়াইটা সামগ্রিকভাবে এই প্রশাসনিক দুর্নীতির বিরুদ্ধে, সেক্ষেত্রে কোনো আপোষ হয় না, একটু নির্দয় হয়ে সত্যকে প্রতিষ্ঠা করতে হয়।
এবারে সত্যি সত্যি শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি একজন এমপি, আপনি এই লেভেলের একজন আইনজীবী, তা সত্ত্বেও আপনার কাছে যে অ্যাক্সেসিবিলিটি, বাম দলগুলোর অনেক নেতার কাছেই সেই ধরনের অ্যাক্সেসিবিলিটি নেই, এবং যার ফলে আমার মনে হয় একটা দুর্দান্ত ধরনের একটা কিন্তু কমিউনিকেশন গ্যাপ আছে। আপনার কাছে আমি এসে জানতে পারছি, কিন্তু অনেকের কাছেই আমি সেই প্রশ্ন রাখলে তার উত্তর তো দূরের কথা, তার সঙ্গে দেখাই করতে পারি না।
সেটা আপনারা ঠিক করবেন। তবে আমার মনে হয় যে মানুষের সঙ্গে মেশার ক্ষেত্রে কোনো রকম প্রতিবন্ধকতা, কোনো রকম আত্মম্ভরিতা থাকাটা উচিত না।
আপনাকে অশেষ ধন্যবাদ এতটা সময় দিয়েছেন।